Hey viewers, welcome to our channel. কালকে গেছিলাম বর্ধমান, এসে তো মানে বাইকে গেছি যেহেতু গা হাত পায়ে এত চরম ব্যথা, মনে হচ্ছে কেউ পিটিয়েছে। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে, সকাল সকাল না, এখন বাজে হচ্ছে এগারোটা, ওই দেখো ঘড়ি, এগারোটা বাজে। তো এগারোটার সময় বাড়ি ফিরলাম, সব সব রেডি টেডি করা হয়ে গেছে। আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো সেই কারণে আজকে অনেক আয়োজন। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কী কী আয়োজন করেছি আর কী কী মেনু হবে, সেগুলো তো পরে সব রেডি করে দেখাবোই। কিন্তু আমাকে বলেছিলাম বাজার থেকে বড় মাথা আনতে। দেখো মাথার সাইজটা কিন্তু অনেক বড়, কিন্তু মাথাটা না ও আর্ধেক করে কেটে এনেছে। আমার এই আর্ধেক করা মাথা একদম পছন্দ হয় না, কিন্তু আমি ওকে বলতে ভুলে গেছি। ঘুমের ঘরে বলেছি কী কী বাজার লাগবে, তো ওকে আর ভালো করে বুঝিয়ে বলিনি যে গোটা মাথা এনো, ও আর্ধেক করে নিয়ে এসছে মাথাটা। আসলে আর্ধেক করে আনার একটা কারণ আছে, এত বড় মাথা না বাড়িতে ভাজলে অল্প তেলে খুব অসুবিধা হয়, এই কারণে। এখানে মাংসটা আমি নুন হলুদ আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে, আদা আমাদের সবসময় বাটাই থাকে, মাছটাও অর্ধেক মানে মাথাটাও অর্ধেক ভাজা হয়ে গেছে। কিছুটা মাংস তুলে রেখেছি সলিড পিসগুলো, না হলে না এই সলিড পিসগুলো নিয়ে হচ্ছে মারপিট লাগে। ভাবছি এই সলিড পিসগুলো দিয়ে সন্ধ্যাবেলা একটু রোল বানানো যাবে। আর বাকি অর্ধেক মাথাটাও ভেজে নিচ্ছি, তারপরে মাথার ঝোলটা বসাবো, এই সাইডে মাংসটাও বসিয়ে দেবো। রসুনটা হচ্ছে হামাল দিস্তায় ছেঁচে নেব, কিন্তু রসুনটার মধ্যে একটু সামান্য নুন দিয়ে তারপর আমি রসুনটা ছেঁচবো। হালকা হালকা ছেঁচবো বলেই কিন্তু আমি হামাল দিস্তায় করলাম, না হলে কিন্তু আমি এটা মিক্সিতেই করে নিতে পারতাম। যাই হোক, এর মধ্যে থেকে তিন ভাগের এক ভাগ হচ্ছে আমি মাংস দিয়ে দেবো। রসুনটাই ফোড়ন দিচ্ছি ফার্স্টে, দেবো সামান্য গোটা গরম মশলা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেবো গোটা গরম মশলাটা। রসুনের ফ্লেভার দিয়ে তেলটা বানালে তারপরে মাংস করলে না হেভি সুন্দর খেতে লাগে। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, একটুখানি জায়ফলের পাতা, এই জয়িত্রীর পাতা, অল্প একটু জায়ফলের গুঁড়ো, আর হচ্ছে একটা দারচিনির টুকরো। রসুনটা কিন্তু গোল্ডেন হয়ে গেছে, এর মধ্যে আমি একটুখানি এবার পেঁয়াজটা দিয়ে নেবো। আর সামান্য একটু পেঁয়াজ রাখলাম, এই পেঁয়াজটা হচ্ছে আমি ব্যবহার করব মাছের ঝোলে, বেশি লাগবে না, অল্প একটুখানি থাকলেই হবে। মানে মোটামুটি একটা বড় সাইজের পেঁয়াজ রেখে দিলাম, আর বাকি পেঁয়াজটা মাংসের ঝোলের জন্য দিয়ে দিলাম। পেঁয়াজটার কালার আসুক, তারপর মাংসটা দেবো। এখানে একটা মাছের ঝোলের জন্য মশলা বানাবো, সেটার মধ্যে আছে হচ্ছে পোস্ত, সর্ষে, কালো জিরে, গোটা জিরে আর তিল। আর এর মধ্যে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা।
তোমাদেরকে আমি এর আগেও ভালোভাবে সর্ষে বাটাটা ভালো করে শিখিয়েছিলাম, তাও বলে রাখছি আরেকবার যে সর্ষে যখনই বাটবে না তখনই একটুখানি লবণ দিয়ে দেবে। লবণটা দিলে কিন্তু সর্ষেটা একদমই তেতো হয় না। ফার্স্টে এটা শুকনোভাবে বেটে নেব, তারপরে সামান্য সামান্য করে জল অ্যাড করব। অনেকবার করে ভালো করে বাটতে হবে যাতে সর্ষের নামও নিশান না থাকে, যেন একটুও গোটা গোটা না থাকে। দেখো ঠিক এরকম ভাঙা ভাঙা অবস্থায় এসছে। এখানে একটুখানি জল অ্যাড করব, আরও দুবার ঘুরিয়ে নেব, তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো আর পেঁয়াজটা যেটা রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দেবো। দেখো পেস্টটা ঠিক এরকম সাদা সাদা হয়ে যাবে আর এরকম দরদরা টাইপের বাটা হয়েছে। এর মধ্যে আমি এখন পেঁয়াজগুলো আর মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজে আমি এখনও নুন হলুদ কিছুই দিইনি, পেঁয়াজের কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে মাংসগুলো অ্যাড করে দেবো, তারপর মাংসটা ভালোভাবে কষানোর জন্য দিয়ে দেবো। আজকে আমার কাছে একটু দই অ্যাভেলেবেল নেই, নাহলে এই মাংসটার মধ্যে আমি একটু দইও দিই। দইটা দিলে ভীষণ সুন্দর টেস্ট আসে। এই জলটাও কিন্তু দিয়ে দেবো, কারণ এটার মধ্যে মশলার জল এটা আর ভিনিগারটাও আছে, তার ফলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাও দিই, কিন্তু আজকে শুকনো লঙ্কাটা দেবো না ভাবছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা মশলাটা। মশলাটা সুন্দর কষা হচ্ছে। আর আজকে একটু এক্সপেরিমেন্ট করবো ভাবলাম, তাই এই মশলাটা না আমি একটুখানি মাংসের ঝোলেও অ্যাড করেছি। এটা কিন্তু একদমই এক্সপেরিমেন্টাল রান্না, আমি ভাবিনি, মানে আগে থেকে ভাবিনি যে দেবো, দিয়ে দেখি কেমন লাগে। যদিও পোস্তটা আমরা চিকেন চাপেও ব্যবহার করি, খুব একটা খারাপ লাগার কথা না। দিয়ে দেখলাম কেমন লাগে, কেমন লাগবে তোমাদের অবশ্যই একদম সঠিক রিভিউটাই দেবো। মশলা ধোয়ার বাটির জলটাও আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম, আর বাকিটা এখানে দিয়ে দেবো। আচ্ছা, মশলাটা তেল ছেড়ে দিয়েছে মাছের ঝোলটা। এবার আগে থেকে বেটে রাখা রসুনটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জলটা। মাছের ঝোলটা আমি এবার ভালোভাবে ফুটতে দেবো, তারপর এর মধ্যে মাছগুলো অ্যাড করব।
মাংসের মশলার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটা জলের বাটির মধ্যে গুলে নিয়েছি। এবার আমি সেটার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আদাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, আদাটা কিন্তু বেশি দেবো না। এবার এটা ভালোভাবে গুলে আমি এটা মাংসের মধ্যে অ্যাড করে দেবো। মাংসে কিন্তু শুধু নুন হলুদ মাখানো ছিল ম্যারিনেটের সময়, একটু ছিল ভিনিগার দেওয়া, আর কিছুই মশলা এখনও পর্যন্ত দিইনি। নুনটা যেহেতু আগে থেকে দেওয়া ছিল, নুন এখন দিলাম না, পরে টেস্ট করে আবার দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাছের মাথাটা, আর ভালোভাবে ফুটতে দেবো যাতে একদম ভেতর পর্যন্ত নুন ঝাল ঢুকে যায়। আর ঝোল কিন্তু এতটা থাকবে না, ঝোল কিন্তু লাস্টে আমি সবটাই মেরে দেবো, মানে একদম শুকিয়ে নেবো আর কি। মাকে বলেছি আজকে একদম রান্নাঘরে আসবে না, সব কাজ আমি করব, কিচ্ছু করতে হবে না। তাও প্রীতম ডিম এনে রেখেছে, আর মা সেই ডিমগুলোকে ফ্রিজে ভরছিল। যাই হোক, আমার মাংস প্রায় কষে এসছে, জলটা টেনে নিলে আমি আবার নতুন করে এখানে জল দেবো। তার ততক্ষণ এগুলো হতে থাক, আমি একটা জিনিস বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে জেলি। আমি ফার্স্টে এই জেলিটিনের পাউডারটা দিয়ে এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে মিক্সড করে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিলাম। এটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে, আর এটা খেতে খুবই টেস্টি। আমি না ভেবেছিলাম কাস্টার্ডও বানাবো, কিন্তু মা যেহেতু পায়েস করে নিয়েছে তাই আর কাস্টার্ড বানালাম না। প্রীতমও বকা দিচ্ছিল এত কিছু করতে হবে না বলে। পাঁচ রকমের ভাজা করে নিয়েছি, কী কী ভাজা পরে তোমাদের দেখাচ্ছি। আর মাছের মাথাটাও নামিয়ে রেখেছি, যেটা তোমাদের আমি দেখাতেই ভুলে গেছি। এ দেখো মাছের মাথাটা কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু হেভি টেস্ট হয়েছে।
এবার এই যে ডালটা বসিয়েছি, ডাল না বেশি করিনি, কেননা আমাদের বাড়িতে মাংসের ঝোল হলে কেউ আর কিচ্ছু নিতে চায় না, জাস্ট ওই মাংস দিয়েই ভাত খাবে। ওই জন্য জাস্ট মাকে সাজিয়ে দেবো বলে অল্প করেই একটুখানি ডাল করেছি।
তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে সলিড পিসগুলো আমি তুলে রেখেছি, কারণ আমাদের বাড়িতে সলিড পিস কেউ খেতে চায় না। I think এটা সবার বাড়িতেই হয়। সলিড পিসগুলো এখন কুচি কুচি করে আমি এগুলো ভেজে একটু মশলা, সামান্য হলুদ, নুন, জিরে, ধনে এগুলো দিয়ে ভেজে নিয়েছি। আর তার সাথে সাথে আমি টমেটো, পেঁয়াজ আর শসাও হচ্ছে কুচি করে নিয়েছি। তোমাদেরকে বললাম যে সন্ধ্যেবেলা একটু রোল করার প্ল্যান আছে, তাই জন্য ময়দাটা নিয়ে ময়দার মধ্যে তেল, নুন, অল্প একটুখানি দুধ দিয়ে ময়ম দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। আর মায়ের জন্য দুপুরবেলার থালাটাও সাজিয়ে নিয়েছি। দেখো মেনুতে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডাল, মাছের মাথা, মাংস, জেলি, পায়েস আর সীতাভোগ। এবার আমি মাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো মা কিন্তু খুবই খুশি হয়েছে খাবারগুলো দেখে। তারপরে আমার মা এসে আমার শাশুড়ি মাকে একটুখানি খাইয়ে দিচ্ছিল। প্রীতমকেও ডাকছিলাম, প্রীতম ঘুমিয়ে পড়েছিল। প্রীতমকে ডেকে বললাম মাকে একটু খাইয়ে দাও। সন্ধ্যেবেলা আমি রোলের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সব পরোটাগুলো আগে শুকনো খোলায় সেঁকে নিয়েছি, তারপরে অমলেটগুলো করে রোলগুলো বানিয়ে নিলাম। সবার রোলগুলো আমি বানালেও আমার রোলটা কিন্তু স্পেশালভাবে আমার বর মানে প্রীতম বানিয়ে দিয়েছে। প্রীতম বললো তোমার রোলটা আমি স্পেশাল করে বানিয়ে দিই, আমি খুব খুশি হয়েছি তাতে। তো তোমাদেরকে বলছি আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি, চেষ্টা করবো এবার থেকে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার। আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে চলো সবার থেকে রিভিউ নিয়ে আসি রোলগুলো কেমন হয়েছে।
বলো কেমন হয়েছে?
দোকানকে হার মানিয়ে দেবে।
না, দোকানে অত ভালো করতে পারে ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, দোকানকে হার মানিয়ে দেবে,
মাংস পেয়েছো তো?
দোকানকে হার মানিয়ে দেবে।
এই তুই একটা খাবি নাকি? তুই দেখো মা এমন ভাবে ধরেছে মুখটা যেন রোলই খাচ্ছে।
কি করবে, মা রোল বানাচ্ছে, মেয়ে রোল খাচ্ছে।
রোল খাচ্ছিস? এই রোল খাচ্ছিস? হয়েছে।